হ্যাঁ, বড় একটা কাম
Expression.
আছে।
Hello guys, আসসালামু আলাইকুম, welcome to my another blog. তো আজকে আমরা আম খাওয়ার জন্য আসছি, কারণ অনেক প্রচুর গরম, গরমে তাপমাত্রা মনে হয় একচল্লিশ বা চল্লিশের দিকে। তো এই জন্য আজকে আমরা আম খাওয়ার জন্য আসছি আমাদের কাছে। তো শান্ত গেছে কোটা আনার জন্য, শান্ত কোড়া নিয়ে আসা পড়ছে। শান্তর প্রচুর গরম, কোড়া নিয়ে এখন শান্ত গাছে উঠবে। গাছে ওঠার পরে গাছ থেকে আমরা আম পারবো। গাছে এখন আম দেখা যাচ্ছে না, কিন্তু গাছে অনেক আম আছে। এই জায়গায় শিমু আছে, শিমু উপর দিকে তাকায় রয়েছে, কোন সময় একটা আম পারবো, ওই আম পারার জন্য। তো এখন শান্ত শান্তরে ধাক্কা দিয়ে আম গাছ উঠাই দিচ্ছে শিমু। প্রচুর কষ্ট করতেছে, ধাক্কা দিয়ে উড়াইতেছে গাছে, আম পারবো।
গোড়া গিরা টুরা সব লইরা গেছে, কয়দিন এমন লাগে।
শিমু কিসে কিসে
ভাই, গিরা গুড়া সব লইরা গেছে।
শান্ত এক ডালে থেকে আরেক ডালে যাইতেছে টারজন হিসাবে, সে টারজনের খ্যাতি অর্জন করতেছে। ও শাহরুখ খানের কি একটা লোক দিছে। শান্ত জায়গা মতন বইতেছে আম পাড়ার জন্য। তো এখন শিমু শান্তরে কুড়া দিচ্ছে। এই যে ওইখান থেকে শান্ত আম পারবো, ওই ওইদিকে বাতাস প্রচুর, লক্ষ্য ওই জায়গায় অনেকগুলো আম ওই জায়গায় রয়ে গেছে। এই যে আম একটা পড়ছে,
ভাই আমার দিকে ধরো, কথা কই। তো গাইস গুতা দিলে আম পরে দেখেন, আমের কাছে ধরো, এই যে গুতা দিলে আম পরে, পরে নাই, মিস্টেক হইছে, আবার হবে, একটা গুতা দিব।
পরে নাই,
এই যে গুতা দিলে আম পরে।
এই জাম পড়ছে। তো আমাদের মাঝে এখন খোকন আসছে অস্থির গেট আপ নিয়ে। ছেলে মনে হয় কাজ করতেছিল বাড়িতে, পরে ওরে বইলা আসছি, সে এভাবে চলে আসছে কাজের সবকিছু নিয়ে, মচি শসা সবকিছু নিয়ে এসে পড়ছে।
আমার নামে কি জানি
তো আমাদের আম পাড়া শেষ, তো এখন আমরা খাওয়া দাওয়া করবো, খাইবো আম চুক্কা টেস্টি।
কাউন কমিশন আছে না?
এখানে স্পেশালি এই যে শশার ওনার সে খোকন ভাই শশা আনছে আলাদা শশা খাওয়ার জন্য, কেননা শরীর খুব ঠান্ডা থাকবে একটু শশা খেলে।
দুইটা শসা নিয়ে আসছে,
আগে শেষে খায়ালো।
এখন আম খাইবো আমরা সবাই একসাথে বৈশা গোল মিটিং করে। আজকে মনে হয়েছে হঠাৎ করে একটা ছেলে জিনিসটার মনে কথা মনে করছিল সিয়াম, সেই ছেলেটাই নাই আমাদের মাঝে আজকে, কারণ ওরা অনেকগুলা ফোন দিছি, সে আবার বলবে আমরা ফোন দেই নাই, কিন্তু ওরা ফোন দিছি আমরা।
এই যে দেখেন একটা ইয়া, আরে দৌড় লাগতো না ভাই,
এবার তো ভাইয়া একটু পানি খালি মগদা লইলে কামার।
হ্যাঁ, বড় একটা কাম।
এনি থাকবো।
বড় কমর দাও।
আল্লাহ এনতে
বাটা তো না
সেই এক্সপ্রেশন কখন
দাঁত শেষ।
থাকলাম তাম।
সার বার করে সার ভাইয়া সব আম খাইলছে, আর তো রাখা থুয়ে দিছে, টুনাত রাখা থুয়ে দিছে, সব খাইছে এই সার ভাই। সারবারে রাখা আনছে কখনে কোথায় আইনা লস হয়েছে।
তো আজকের মতো এই পর্যন্ত ভিডিওটা। যদি ভিডিওটা ভালো লাগে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেন আর লাইক দিন আর পাশে থাকেন।